আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। গাইস দেখতেই পাচ্ছেন আমাকে, আমি শাড়ি পরে নিয়েছি গাইস। এই গরমে আমার শাড়ি পরতে অনেক ভালো লাগে। তো ভেবেছিলাম আজকে বাহিরে যাব গাইস, কিন্তু কি করব, এই গরমে কি বাহিরে যাওয়া যাবে? অসম্ভব। যে গরম পড়েছে আমি এখনই ভিজতে ভিজতে শেষ গাইস। গাইস ভেবেছিলাম যে একটু বিকাল দিকে গরমটা কমবে গাইস, কিন্তু না, কোথায় দেখি একটু গরম কমে না, আর উল্টো বাতাসও ছুটছে না গাইস, একটু বাতাস নেই। দেখেন আপনারা, একটু পাতাও লড়ছে না, এখানে গাছ নেই তাই দেখতে পাচ্ছেন না। আর আমার ঘরে তো বাতাস ঢুকছেই না, জাস্ট শুধু ফ্যানটা চলতেছে আর কিচ্ছু না। দেখেন আমি গরমে পুরো ভিজে গেছি গাইস। তারপর অনেক কষ্ট করে শাড়িটা পরেছি, কারণ আমি বাহিরে যাব বলে কথা, কারণ আজকে ফ্রাইডে, একটু ঘুরতে ইচ্ছা করতেছিল অনেক, তার জন্য অনেক শখ করে শাড়িটা পরেছি গাইস। কি আর করার, বাহিরেও যাওয়া হলো না, এর জন্য ভাবলাম যে আপনাদের সাথেই শেয়ার করি আমি ব্যাপারটা। গাইস আমার অনেক জ্বর আসছে, ঠান্ডা, ওষুধ খাইছি, তাও একটু ভালো লাগতেছে, তার জন্য আপনাদের সাথে একটু ভিডিওটা শেয়ার করলাম। গাইস আমাকে কেমন লাগছে আপনারা কমেন্ট করে কিন্তু জানাবেন আমাকে। তো আর কি গাইস, আমি বারান্দায় দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি কত মানুষ ঘুরতে যাচ্ছে, পরে হচ্ছে গিয়ে ড্রেস পরে ছাদে বেড়াচ্ছে, বাতাস খাচ্ছে। তো এইটাই এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি। আমি তো আর যেতে পারলাম না, কারণ আমার শরীরটা প্রচণ্ড খারাপ, তাও কষ্ট করে ভিডিওটা করেছি। আপনারা সবাই দেখবেন এবং আমাদেরকে সাপোর্ট করবেন, বেশি বেশি করে ভালোবাসবেন, মনে থাকে যেন। আর আমার এই ভিডিওটাতে সবাই সাবস্ক্রাইব করবেন। সো সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।